টাংগাইল সদর পাঁচ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট ফরহাদ ইকবাল গত বৃহস্পতিবার টাংগাইল সদর উপজেলা মাহমুদনগর ইউনিয়নে একটি মসজিদের কাজের শুভ উদ্বোধন করেন আল আকসা জামে মসজিদ। পাশাপাশি উনি একটি গোরস্থানের শুভ উদ্বোধন করেন এবং মাহমুদনগর ইউনিয়ন বিএনপির অফিস উদ্বোধন শেষে জনগণের ভালোবাসায় সিক্ত হন অ্যাডভোকেট ফরহাদ ইকবাল।
শোনো শোনো শোনো, তোমরা কয়জন আছো?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ?
তোমরা কয়জন কথা কও?
সব সব সব। হ্যাঁ? দাঁড়া দাঁড়া, বলতে ভালো হচ্ছে।
সারুটিয়ার পক্ষ থেকে উদ্বোধনী অনুষ্ঠানের প্রধান অতিথি চর এলাকার কৃতি সন্তান জনাব অ্যাডভোকেট ফরহাদ ইকবাল, সাধারণ সম্পাদক টাঙ্গাইল জেলা বিএনপির। সরকার বিড়ম্বনা করে অতি তাড়াতাড়ি চলে আসুন।
আপনারা জানেন কিনা? কাজেই আমি যদি এমপি নির্বাচিত করি হতে পারি, মাহমুদ হাসানের যে অসমাপ্ত কাজ আমার চেয়ে কেউ দরদ দিয়ে করবে না, বা তার যে শিক্ষা প্রতিষ্ঠান বা তার যে ভিউ ছিল রাজনীতির এলাকার উন্নয়ন, সেটা আমি বুঝতে পারবো, বাইরের লোক এসে কি বুঝতে পারবে ভাইরা আমার? সেজন্য
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সাংবাদিক আরিফুর রহমান। বাইতুল আল আকসা জামে মসজিদে জামে মসজিদের জামে মসজিদের শুভ উদ্বোধন করার জন্য উপস্থিত হয়েছেন টাঙ্গাইল সদর আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী।
মালিক, আমরা পবিত্র জায়গায় দাঁড়িয়ে পবিত্র আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফ থেকে ফাতিহা শরীফ ইখলাস শরীফ তেলাওয়াত করলাম।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সাংবাদিক আরিফুর রহমান। বাইতুল আকসা জামে মসজিদের শুভ উদ্বোধন করছেন অ্যাডভোকেট ফরহাদ ইকবাল।
ইয়া রব্বে কারীমের ভিতরে যা সওয়াব হয়ে থাকে পরিপূর্ণ সওয়াবটুকু আকায়ে নামদার তাজদারি মদিনা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজা মুবারকে সোনার মদিনায় হাদিয়াটুকু পৌঁছিয়ে দিন।
শেষে দোয়ার আয়োজন হয়েছে।
ইয়া রাব্বাল আলামিন, তিনাকে জুড়ে বাবা আদম হইতে আজ পর্যন্ত যত নরনারী মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত আমাদের পিতা মাতা ভাই বোন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী দেশি বেশি রক্ত রক্ত বংশের বংশ যারা অন্ধকার কবরবাসী হয়ে গেছে প্রত্যেকের কবরের হাদিয়াটুকু পৌঁছিয়ে দিন। ইয়া রাব্বাল আলামিন, দয়া করে মায়া করে আমাদের জিন্দেগানির সমস্ত গুনাহগুলিকে মাফ করিয়া দিন। আল্লাহ তাআলা দয়া করে মায়া করে যারা অসুস্থ তাদেরকে আপনি শেফায়ে কুল্লি আজিলা নসিব করুন, যারা ঋণগ্রস্ত তাদেরকে আপনি ঋণ থেকে মুক্তি দিন। ইয়া রাব্বাল আলামিন, বিশেষ করে ফরিয়াদ আজকের এই অনুষ্ঠানটাকে আল্লাহ তাআলা আজকের এই দোয়া থেকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নিন। ইয়া রাব্বাল আলামিন, পবিত্র ঘর আপনার ঘর, এই মালিক শুভ উদ্বোধন হলো, আজকের এই শুভ উদ্বোধনটাকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নিন। ইয়া রাব্বাল আলামিন, আজকের এই দিনের ওসিলা করিয়া কালকে।
দোয়া করেন, শুরু করে দেন।
মাদ্রাসা টাঙ্গাইল ইমাম ও খতিব কবিরাজবাড়ি জামে মসজিদ পারবহলি টাঙ্গাইল।
কবরস্থানে নতুন কবরস্থান।
আপনারা দলে দলে যোগদান করিয়া দোজাহানের কামিয়াবি হাসিল মাতার রোহের মাগফিরাত কামনা করুন।
তুমি জানেন, আপনিও জানেন।
ইসলাম জগতে আপনারা
শোনো শোনো শোনো, তোমরা কয়জন আছো?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
তোমরা কয়জন কথা কও?
সব সব সব। হ্যাঁ, দাঁড়া দাঁড়া, বলতে ভালো হয়েছে।
দেখলি কোন
এক নাম্বার। নাও নাও নাও। এইটা সেক্রেটারি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বারো নং মাহমুদনগর ইউনিয়ন অফিস কার্যালয়, পারবহলি গোল চত্বর, টাঙ্গাইল সদর।
বুঝছেন? আপনাকে শোনেন, আপনাকে কথা আমি রক্ষা করলাম। আমার বাসার কাছে লোক বয়ে মেলা, আমি চলে যাবো। চাও খাবো না, চা অনেক কিছু খাইলাম। তারপর সুন্দর অফিসটা করছেন, এটা খুব খুশি হলাম, ভালো। সবচেয়ে বড় কথা সেক্রেটারি আছেন আর নেতৃবৃন্দ আছেন, অফিসে জানি কোনো দুর্নাম না হয়, আর অফিস থেকে জানি এমন কোনো কর্মকাণ্ড না হয়, বুঝলেন নাই? অফিসটা যাতে বাজে পোলাপান না হয়।
এই রিপন কাকা
না, ওই যে টাউন থেকে যে আগের এইটা প্রথম প্রথম আইতো না খুব, অন্য সময় এসে খাবো আবার তাও।
সকালবেলা, সকালবেলা
এই।